অনেকে কমন একটা প্রশ্ন থাকে যে অটোক্যাডের ফ্লোর প্ল্যানে আমরা ডোরগুলো কিভাবে বসাইতে পারি। এখানে দেখবেন যে বেডরুমে একটা ডোর বসানো হয়েছে, কমন টয়লেটে একটা ডোর বসানো হয়েছে, তারপর মেইন ডোরে এন্ট্রি ডোরে এখানে একটা ডোর বসানো হয়েছে। এই ডোরগুলো কিভাবে আমরা খুব সুন্দরভাবে ফ্লোর প্ল্যানে সেট করতে পারি, আমরা এই ফ্লোর প্ল্যানে আমরা সেট করব। প্রথমে আমরা মেজারমেন্টটা চেক দিব, DLI লেখে এন্টার, F9 দিচ্ছে, ওকে, 3 ফিট। তো আমরা এখানে 3 ফিটের একটা ডোর তৈরি করব, লাইন নেব 3 ফিট 5 ইঞ্চি, এদিকে 2 ইঞ্চি, 2 1 3। অপোজিট পাশে আমরা কি করে দিব, মিরর করে দিব, MI লিখে এন্টার, ক্লিক নো, লাইন নেব 7 ফিট, অফসেটটা নেব 1 ইঞ্চি, তারপর সার্কেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অপোজিট অংশ কি করে দেব, ট্রিম করে দেব। এখন এটা ব্লক করে দিব, বি লিখে এন্টার, যে কোনো কিছু দিতে পারেন, ডোর 6 দিলাম, ওকে। এখন আমরা এটা কপি করব, সিপি লিখে এন্টার, কপি করে সুন্দরভাবে আমরা এই ওয়ালের সাথে বসবে, জাস্ট এই পয়েন্ট ধরে বসাবো। আমি আবার দেখাচ্ছি সবার সুবিধার জন্য, অবজেক্ট সিলেক্ট করবেন, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, এই যে বেস পয়েন্ট, আমরা বেস পয়েন্টে ক্লিক করে জাস্ট এই পয়েন্টে বসাবো। অপোজিট পাশে আমরা কিন্তু মিরর করে দিতে পারি, জাস্ট ডোরগুলো সিলেক্ট করে MI লিখে এন্টার, এই যে এটার মিড পয়েন্ট ধরবেন, এই ওয়ালের মিড পয়েন্ট ধরে জাস্ট ক্লিক নো। কেউ যদি মিরর না করে বসান সেটা কিভাবে বসাবেন, এখানে মিরর করবেন, বাইরের মিরর করে দেবেন, MI লিখে এন্টার, যে কোনো একটা ইয়েতে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট ক্লিক, আগে থেকে মিরর করবেন, জাস্ট মুভ করে দেব। তবে এই পদ্ধতি যে সহজ, সর্বপ্রথম যে পদ্ধতিতে দেখালাম, জাস্ট ওয়ালের মিড পয়েন্ট সুন্দরভাবে বসায় দিবেন। আমরা এ পাশে যদি বসাতে চাই, জাস্ট আমরা কপি করব F8। এখন আমরা এটা রোটেট করে দিচ্ছি, রোটেট F8 rotate. একটু দেখবেন যে আপনার পজিশন আসার পরে জাস্ট মাউস দিয়ে ক্লিক করে অটোমেটিকভাবে রোটেট হয়ে যাবে। তারপর মুভ এম লেখে এন্টার, জাস্ট ওয়ালের সাথে বসায় দেব। একইভাবে অপোজিট পাশে বসবে, অপোজিট পাশে আমরা তো তাহলে মিরর করে দিতে পারি। মিররটা কিভাবে করব, MI লিখে এন্টার, অটোমেটিকভাবে এটা যদি মিড পয়েন্ট ধরি, যেহেতু আমাদের সেম মেজারমেন্টে, জাস্ট ক্লিক করব, নো করে দিব। এভাবে চাইলে খুব সহজে আমরা যে কোনো 2D floor প্ল্যানে ডোরগুলো সুন্দরভাবে সেট করতে পারবো।